আওয়ামী লীগ গানের শিক্ষক নিয়োগ দিবে কিন্তু মুসলমান এবং ওলামায় কালামের আন্দোলনের কারণ দিতে পারে নাই তাহলে আমি কি দেখলাম শেখ হাসিনা চলে গেছে তার চেলা চামুন্ডারা এখানেই আছে সেখানে শেখ হাসিনা চলে গেছে তার আদর্শ রীতি বাস্তবায়নের জন্য তার দোসররা এখনো ঘাপটি মেরে বাংলাদেশের বিভিন্ন স্থানে বসে আছে শেখ হাসিনা যে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য প্রজ্ঞাপন জারি করেছিল বা করবে করতে পারে নাই সেটা আপনি কেন করতেছেন কারেঙ্গিতে ইঙ্গিতে গানের শিক্ষক নিয়োগ দিবেন এটা জাতীয় কোন শিক্ষা গান কি আমাদের বাংলাদেশের জাতীয় কোন শিক্ষা যদি গান বাংলাদেশের জাতীয় শিক্ষা না হয় তা জাতীয় ভাবে সেটা শিক্ষা আমাদের ধর্মীয় শিক্ষা জাতীয় শিক্ষা যেহেতু মুসলমানদের জন্য ধর্ম শিক্ষা করা ফরজে আইন ধর্মীয় শিক্ষায় শিখতে না পারে মুসলমান বলতে না পারে সে তো মুসলমান না সুরা ফাঁকি সুরা যদি শুদ্ধ না পারে তা তো নামাজই হবে না এই জন্য নবী আলী প্রত্যেকটা নর নারীর উপরে

জনতার আন্দোলনের সাথে না গুরুত্ব দেবেন আর যারা রাস্তায় নেমেছিল জীবন দেওয়ার জন্য তাদেরকে আপনি করে চলবেন নিরপেক্ষ নন আপনি নিরপেক্ষ হারিয়ে ফেলেছেন কোন একটা দলের দিকে ঝুঁকে পড়েছেন আপনি জানেন বাংলাদেশের মানুষ যদি জাগ্রত হয় কোন জালেমকে কোনদিন রক্ষা করে না রক্ষা করতে দেবেন আমি স্পষ্ট ভাষা বলে চাই বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কমি মাদ্রাসা সহ যে সমস্ত আলে আমরা সহি আকিদা বিশ্বাসী সহি শুদ্ধ ভাবে কোরআন করতে পারে এরকম শিক্ষককে নিয়োগ দিতে হবে বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের অর্থে পরিচালিত দেশের মধ্যে কোন অবস্থাতেই গানের শিক্ষক নিয়োগ দেয়া যাবে না এই প্রজ্ঞাপন বাতিল করবেন যদি এরপরে দুঃসাহস দেখান যদি বাংলাদেশের প্রাইমারি লেভেলে আপনি গানের শিক্ষক দেওয়ার দুঃসাহস দেখান তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে আপনাকে চেয়ার থেকে নামিয়ে নেবেন সাহল আপনি চ্যালেঞ্জ দিতে পারেন আমাদের থেকে আমরা চ্যালেঞ্জ দিলাম আজকে বাইতুল মকরমে যে সমস্ত মানুষগুলি নামাজ পড়েছে আল্লাহকে সিজদা দিয়েছে যদি আমরা এই বাইতুল মকরমের মানুষগুলি মুসল্লিগুলি যদি ঐক্যবদ্ধভাবে আন্দোলন করি তাহলে ইনুর সাহেব আপনি একদিনও টিকতে পারবেন না আমি বারবার আপনাকে একটা কথা বলি আপনার সুখে থাকতে ভূতে গিলায় কেন আপনি ভালো আছেন ভদ্র মানুষ শিক্ষিত মানুষ আমাদের দেশের গৌরব আপনি ভারতের এজেন্ডা পালন করবেন কেন এই গান বাজতে ভারতের কৃষ্টি কালচার সংস্কৃতি এটা বাংলাদেশের মানুষের সংস্কৃতি নয় কারণ এইটা আমাদের জন্য হারাম অনেক গান বাদ্য আমাদের জন্য হারাম কাজেই কোন অবস্থাটি জাতীয়ভাবে এটা হারাম কাজ চাপিয়ে দিবেন এই বাংলাদেশে তাওহীদের জনগণ সহ্য করবে না আমাদের দাবি আজকে দুইটা একটা হলো বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে শিক্ষক এবং ধর্মীয় পরীক্ষা 100 মার্কের নিতে হবে আপনি আইন রাখবেন যে ধর্ম শিক্ষা দেয়া হয় কিন্তু পরীক্ষা দিবেন না এই সমস্ত ধ্বজাদারি ধোকাবাজি আইন আমরা পছন্দ করি না যেখানে ধর্মীয় কিতাব থাকবে বই থাকবে একশো মার্কের পরীক্ষাও থাকবে এবং তার শিক্ষকও থাকবে আর বাংলাদেশের জনগণের উপরে এই প্রাণ মুসলিমদের উপরে কোন অবস্থাতে গানে শিক্ষক চাপিয়ে দেয়া যাবে না এবং নাস্তিক যত থিউরি আছে যেখানে তারুইনের থিউরি এই তারুইনের থিউরি ইমান ঘাতক যে থিউরিগুলি আছে বাংলাদেশের কোন পাঠ্যপুস্তকে সেই সমস্ত নাস্তিকের পক্ষের ইসলাম বিদ্বেষ কোন থিওরি থাকতে পারবে না কাজে আসুন এখন আমরা প্রতিবাদ জানাবো এবং যে সমস্ত ট্রান্সজেন্ডার সহ যে হাবিজ আবি আমেরিকার এবং পাশ্চাত্যদের থেকে আনা সংস্কৃতি আমাদের বাংলাদেশের মানুষ কোন অবস্থাতে সহ্য করবে না কাজে সচেতন হন এই দেশটাকে ধ্বংস করার চক্রান্ত আগের থেকে চলতেছিল এখনো চলতেছে ভবিষ্যতেও চলবে আর বাংলাদেশের মুসলমান আগের থেকে সজাগ ছিল এখনো সজাগ আছে ভবিষ্যতে ইনশাল্লাহ তারা সজাগ থাকবে আন্দোলন সংগ্রাম করে সমস্ত পাটেলদের সমস্ত কালো হাতকে ভেঙে চুরমার করে ফেলবে ইনশাল্লাহ